এই জামা কাপড়ের হাট বসেছে কেন জানো ছাদে? এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাসে হলো আমাদের মনসা পুজো আর রান্না পুজো, তাই জন্যই এই হাটটা বসেছে। কারণ সমস্ত জিনিস আমাদের রোদ খাওয়াতে হয়, মানে নতুন জামা কাপড় আর পুরো বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে ঝুড়ে যত ময়লা আছে সমস্ত কিছু বের করে দিতে হয়, সব বাসনপত্র ধুতে হয়। তো এটাই হলো আমাদের ভাদ্র মাসের কাজ। আর যখন এই বৃষ্টির মাধ্যমে মাঝে মাঝে রোদ বেরোবে তখন আমরা রোদে জামা কাপড়গুলো মেলে দেবো। আর এই দেখো এখানে পুজোর জন্য লেবুটাও আমরা পেরে নিচ্ছি, যেহেতু কালকে পুজো আর আজকে আমাদের এগুলো সব বের করে সব আমাদের পেরে নিয়ে গুছিয়ে রাখতে হবে জিনিসগুলো। তাই জন্য দাদা আর আমি দুজনে মিলে লেবু পেরে নিচ্ছি। এটা বাতাবি লেবু, আর আমাদের গাছের উঠানেই হয় এটা।
হ্যালো, তো আবার এলাম নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়ির রান্না পুজো। রান্না পুজোর জন্য কি কি আমরা আয়োজন করেছি সেগুলো সব তোমাদের দেখাবো। রান্না থেকে শুরু করে প্রত্যেক বছরের মতো এবছরও দেখাবো যে কি কি হচ্ছে। তো চলো, তার আগে আমরা আমাদের যেসব মাছ কাটা হয়েছে বা সবজি কাটা হচ্ছে সেগুলো দেখানো যাক। চলো আজকের ভিডিওটা এখান থেকেই কন্টিনিউ করছি।
আগের বছরও তোমাদের দেখিয়েছি আর এবছরও দেখাচ্ছি। ইলিশ মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ মাসি মেশো ধুয়ে নিচ্ছে, আর আমি ওইগুলোকে তুলে নিয়ে রেখে দিচ্ছি যেখানে ধোয়া জিনিসগুলো আছে আর যেখানে আমাদের রান্না হবে। এর মধ্যে নুন হলুদ মাখিয়েই কিন্তু রান্নাটা হবে। তো তারপরে আমরা সবজি কাটবার জন্য লেগে যাব। আমি আর বোন সব সবজি কেটে নিচ্ছিলাম, আর আমাদের ভাই ভিডিও করে দিচ্ছিল, কারণ ভিডিও করবার জন্য তোমাদের দেখানোর জন্য তো কাউকে লাগবে, তাই এটা খটাস ভাই হেল্প করে দিচ্ছিল। আর এখানে আমাদের 12 থেকে 13 রকমের ভাজাভুজি হবে, যার জন্য আমরা কেটে নিচ্ছি সব রকমের সবজি অল্প অল্প করে কেটে প্রথমে আমরা ঠাকুরকে এটা দিয়ে তারপরে রান্না শুরু করতে পারবো। আর রান্না শেষেও ওনাকে দেবার পরেই আমরা শুতে পারবো। তো সমস্ত কিছু তোমাদের এই ব্লগে দেখাবো, তো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করো কেমন লাগছে।
মেশো কাজ করতে এসে ঘুমিয়ে পড়ছে, আর মেশোর ছেলে কাজ করতে এসে পায়ের উপরে পা তুলে বসে আছে। এই যা বই পড়ে গেছে, তোর পরীক্ষা তো। আর ওর মা এখন ঝগড়া করছে। মেশো ভয়েতে চমকে উঠেছে। এখানে আমাদের কাটাকুটি শুরু হয়ে গেছে। হ্যালো কাজের মাসি।
আমি আর পায়েল মিলে এক এক করে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আর বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে, যার জন্য আমার ভয়েসে একটু প্রবলেমও হতে পারে, কারণ ওই সাউন্ডটা শোনা যাবে। নিম্নচাপের জন্য বৃষ্টি হচ্ছে তো তাই জন্য।
আর এই দেখো এখানে মেশো নারকেলগুলো কেটে নিচ্ছে, নারকেল ছাই হবে আর নারকেল ডাল হবে তার জন্য। আর এইখানে আমাদের সমস্ত রকমের ভাজাভুজি, এক একটা ভাজাভুজি এক একটা পাট করে রাখা আছে, যেটা দেখতেই পাচ্ছ যে 7-8 বা 9-10 রকমের সবজি এখানে কাটা হয়েছে মোট আমাদের ভাজাভুজি করবার জন্য, নারকেল ডাল করবার জন্য, টক ডাল করবার জন্য। নারকেলগুলো নিয়ে যাওয়া হলো নারকেল ডাল করবার জন্য। দিদা এখানে অলরেডি নারকেল ডাল তৈরি করা শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের দেখো চালতা, কালো কচু, ওল দিয়ে এই যে ডালটা হয় এটাকে টক ডাল বলা হয়। আর এটা প্রিপারেশন চলছে আমাদের ভাজা পিঠের প্রস্তুতির জন্য। আর এদিকে আমি পায়েসটাও রান্না করে নেবো। তার আগে মেশো এখানে মাছ ভাজা করছে, একটু দেখিয়ে দিই। একেবারে আমি পায়েস করতে বসবো আর বোন ভাজা পিঠে করতে। নারকেল ডাল আর টক ডাল হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখানে পায়েস শুরু করে দিয়েছি। আর পায়েল এখানে ভাজা পিঠের জন্য তেল গরম করা শুরু করে দিয়েছে।
এটা কি ভাজছিস? বেগুনি?
হুম। এই বছর আমরা বেগুনি ভাজা পিঠা আবিষ্কার করেছি, আমি আর দিদা।
তোমার ওপরেই রাগ করা দরকার, কারণ তুমিই ওটা গুলেছো।
হ্যাঁ, সেটাও ঠিক।
আর নারকল ছায়া তো গুড় কম লাগছে, ভালো করে নাড়ো। ঠ্যাং ছড়িয়ে বেগুনি ভাজা পিঠে হচ্ছে।
ও হ্যাঁ, এটাকে বলছিলাম, এটাকে জিভে গজাও বলা যায়।
আচ্ছা, না না, ওই কি বলে খাজা।
আচ্ছা, সেটাও বলা যায়।
ये देखो इसका স্পেশাল বেগুনি ভাজা। বানাবি তো?
আমার এই ঘা না দেওয়ার চক্করে জুড়ে যাচ্ছে।
এই তুই টিম ঢ্যাসটা মোড় একটা ভাজা পিঠে বানাবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু পরে দেখাচ্ছি সেটা।
চলো এবার টিম ঢ্যাসটা মোড় ভাজা পিঠে হচ্ছে। আবার নিয়ে আবার ছাড়বি।
আবার দেবো?
হুম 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 দাঁড়াও, এটা আমাদের ভাজা পিঠে হচ্ছে, আমরা সব একসাথে খাবো।
একদম বাজে।
দেখবো এইটাই গোল হয়েছে, এইটাই গোল হচ্ছে।
হ্যাঁ,
দেখেছো আমাদের নাম নিয়ে
দেখা যাক। টিম ঢ্যাসটামু জিন্দাবাদ।
টিম ঢ্যাসটা
কিন্তু একে
এটা এটা গোল হচ্ছে,
আমারও তাই মনে হয়।
দেখেছো? বড় বড় করে করতে হবে যাতে মানুষের মুখ দেখা যায়।
এটাও এই সাইজগুলো ঠিক আছে, কেটে কেটে দেবে।
আলু বড়া, আলু বড়া, এটা আমরা কেকের মতো কেটে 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 করবো, খাবো।
দু হাতা দিয়েছি।
সরি,
কিরে ভেসে ওঠ
ও ভারী হয়ে গেছে পায়ে, ওকে এবার খোঁচা দে, যদিও ভেসে ওঠে।
বাবা, একটু খোঁজা দেবো।
লুচির ওপরে লুচি হয়ে গেছে।
এত ভারী যে আমি তুলতে পারছি না।
দুটো মনে হচ্ছে আলাদা হয়ে গেছে।
গোলই হয়েছে, হয়েছে, যথেষ্ট ভালো গোল।
আমাদের এইটাই ভালো হয়েছে, আমাদের ডিম ভ্যাসটা দিদা।
এটাই গোল হয়েছে।
আপাতত কি কি হয়েছে সেগুলো তোমাদের দেখাই, চলো।
তো আমাদের মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা আর চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও সবজি ভাজা হয়নি। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছিলো পান্তার জন্য, তো প্রথমেই ওইটাকে ঠান্ডা করবার জন্য রেখে দিয়েছে, কারণ সরাসরি যদি জল দেওয়া হয় ওর মধ্যে তাহলে একদিন থাকবে না, পান্তাটা কেউ খেতেই পারবে না। এটা হলো আমাদের নারকেল ডাল, ওটা টক ডাল। আর এখানে মেশো ভাজাভুজি করছে অলরেডি, আর একদিকে আমার মাও ভাজাভুজি করছে, কারণ এক জায়গাতে তো আর এটা সম্ভব না করা একটু একটু করে, তাই অনেকটাই জিনিস বলে মাও এদিকে ভাগ করে নিয়েছে আর ওদিকে মেশো ভাগ করে নিয়েছে। আর এদিকে দেখো আমাকে বলেছে যে এইগুলো সব মিক্স করে দিতে, তাই জন্য তোমাদেরকেও দেখাচ্ছি কেমনভাবে আমাদের এটা মিক্স করে নুন, ঝাল, হলুদ আর পাঁচফোড়ন দিয়েই কিন্তু এই রান্নাগুলো হয়। কোনো আদা রসুন লাগে না এর মধ্যে, মানে এই পুজোর রান্নায় কোনো আদা রসুন লাগে না, কিন্তু মাছটা দিতে হয়। তো আমাদের ফাইনাল রান্না পুরোপুরি হয়ে গেল। আর পুজো দেওয়ার সময় আমি ছিলাম না।
এখন রাত 2:30 বাজে, সবে আমাদের রান্না শেষ হলো। তো এবার দেখতেই পাচ্ছ চোখে ঘুম চলে এসছে। এবার আমাদের পুজো হবে, মানে মনসা পুজো, যে ওনাকে যে খাবারটা দেওয়া ওটা পুজো হবে, যেটা আগেরবারও তোমাদের দেখিয়েছিলাম। তারপরে আমাদের আজকে রিচুয়ালসটা শেষ হবে। তারপরে আবার কালকে সকালবেলা মনসা পুজো হবে, মানে যে গাছটা আছে মনসা ঠাকুরের সেইটা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা এখনও কন্টিনিউ চলবে। কালকে কে কে আসছে, কী কী মজা করছি সেটাও এর সাথে শেয়ার করবো বিশ্বকর্মা পুজোর দিন, কারণ পান্তা তো আমাদের কালকেরই খাওয়া। তো চলো আজকের জন্য গুড নাইট, তারপরে এখনও আরও কালকে ব্লগটা নিয়ে আবার কন্টিনিউ করব। গেস্টরা এসে গেছে আর আমি পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছি, কারণ এত দেরিতে এসছে ওরা। আর আমার গেস্টরা এসে আমাকে না ডেকে কী করছে দেখা। আমার গেস্টরা এসে ওদের এখন ফটো সেশন চলছে।
রাজকীয় ভাব। ওই তো এখন একজন বসে আছে, ওকে গিয়ে দেখা।
এই ইয়ে কোথায়, রূপসার কি নাম, ওখানটা মুছে দিয়ে।
আমার বান্ধবীরা সবাই এসে গেছে। এইবারে আমি ওদের জন্য কিছু ফল নিয়ে আসি, মানে নিচে আজকে মনসা পুজোর প্রসাদ, তো এনে ওদেরকে ফলটা প্রথমে খেতে দিয়ে দিলাম। তারপরে এইবারে এই যে পান্তা প্রসাদ ওইটা এবার দেবো। তার জন্য বোন আর আমি, মানে পায়েল আর আমি চলে গিয়েছিলাম নিচে, আর বোন সমস্ত কিছু তুলে নিয়েছিল, কারণ ও এক একজনের চয়েস জানে যে ওরা কী কী খেতে ভালোবাসে, তাই জন্য আমরা এক একটা করে তুলে নিচ্ছিলাম। আর ওকে আমি হেল্প করছিলাম যে এই জিনিসগুলো এতটা তোল।
বা অতটা তোল। ও জানে সমস্ত কিছু, তাও আমি হেল্প করে দিচ্ছিলাম মুখে মুখে। আর তুলছিল কিন্তু ওই সমস্ত জিনিসগুলো। আর এই দেখো, ওটা হলো আমাদের রান্না পুজো। আজকে যেহেতু পান্তা, সারাদিন আমাদের রান্না বন্ধ, তার জন্য।
হ্যাপি বার্থডে কেন? হ্যাপি রান্না পুজো।
আরে সবাই
হ্যাপি রান্না পুজো। সবাই চাকু ধর। হ্যাপি রান্না পুজো টু you. Happy রান্না পুজো টু আস। হ্যাপি রান্না পুজো টু আস।
তো ওদেরকে এবার আমরা পান্তা খেতে দিয়ে দিয়েছি, তার সাথে আমি নিজেও বসে পড়েছি, কারণ বন্ধুদের সাথে একসাথে বসে খাবার মজাটাই আলাদা। এই আমাদের বনু, তারপরে নেহা, রূপসা, পায়েল, কেয়া, যারা আমার সারা জীবনের সঙ্গী সবসময় থাকে। আর তারপরে তো একটু কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে। খেয়ে দিয়ে সবাই একটু শুয়ে পড়েছি, কারণ রেস্ট না নিলেও চলবে না।
আমরা বিষক্রিয়া করেছি, বিষক্রিয়া করে স্প্রাইট থেকে বিয়ার বানিয়ে দিয়েছি, ওটা পুরো বিয়ারের কালার।
লোকে যে কেন টাকা খরচা করে বাংলা কেনে ভগবান।
সেই
লোকের বাংলা কেনার জন্য টাকা খরচা করার দরকার নেই। স্প্রাইট আর কি বলে কোকা কোলা হ্যাঁ, থামস আপ।
বা থামস আপ। অত তেতো খেয়ে কি হবে, তার থেকে একটু ঝাঁঝওয়ালাই খাক না।
টেস্টও আছে।
সেই তো।
আমরা সিরিয়াস হয়ে গিয়ে একটু ভূতের গল্প করছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে একটু গল্প হবে, তারপরেই তো ঘুমটা আসবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।